আসসালামু আলাইকুম ভাই আপুরা, আমি জলপাইয়ের আচার বানিয়ে নিয়েছি। এটা আমি রেখে দেবো, খিচুড়ি দিয়ে খাবো। তাই একটু ভাজা ভাজা করেছি সুন্দর করে, সফট আছে। বাবা খাচ্ছে। বাবা, আচার কেমন হয়েছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
তাই আচার খেয়ে আলহামদুলিল্লাহ বলছো, অনেক মজা হয়েছে। আচারকে আমি এখন বয়মে ভরবো, দুইটা বয়ম নিয়েছি। এই যে আমার আচারটা বয়মে ভরে ফেলেছি, আরেকটা বয়ম লাগে না, একটা দিয়ে সবগুলো ধরে নিচ্ছে। এই যে তেল যাতে দিয়েছি তাই এইভাবে তেল উঠছে। শীতের দিন আচারটা আমি ফ্রিজে রাখবো না, বাইরে রেখে খাবো, নষ্ট হবে না। এই যে তেল উঠছে, যাতায়াতে তেল ভাসছে, এখন এই আচার নষ্ট হবে না। আমার আচারটা কেমন হয়েছে? বাই বাই, আল্লাহ হাফেজ।